চুই ঝাল রসুন যেটা এখানে যে এখন দিচ্ছে, এই রসুনের কি কোনো দাম রাখেন? ফ্রি।
Free free free.
চুই ঝালও ফ্রি। 2 piece চুই ঝাল, একটা রসুন, এই পরিমাণের মুড়ি দিয়ে এই চুই ঝাল। মামা চুই ঝালে কি ঝাল আছে? আমি ঝাল কম খাই, চুই ঝাল দেখে খাচ্ছি, আর খুলনা দেখে আরো বেশি করে খাচ্ছি, ঠিক আছে? বিসমিল্লাহ। ভাই এটা কিন্তু বেশি ঝাল ভাই। এই মেয়ে কই আসছি জানো?
কোথায় এসেছো?
আজকে আসছি আমরা চুই ঝাল দিয়ে মুড়ি মাখা খাইতে, ঠিক আছে? খুলনার জনপ্রিয় যেটা আমার মামার কাছে আছে। মামা আজকে কি চুই ঝাল আনছেন? ঠিক আছে, আজকে আমরা মামার এখানে চুই ঝাল দিয়ে মুড়ি মাখা খাইতেছি, ঠিক আছে? মামা এটা একটু বের করেন তো, আমরা চুই ঝালটা একটু দেখি আপনার এখানে। এখানে কিন্তু খুবই জনপ্রিয় আমার মামা, দেখেন এই যে এখানে মামার পরে একটা স্পেশাল মশলা আছে, মশলাটা জানি কি মামা? বিরিয়ানি মশলা। আমি একটু দেখাই মামার এখানে, এই যে কিন্তু দেখছেন এই যে এগুলো চুই ঝাল, চুই ঝাল, এটা রসুন না মামা? এটা কি মুড়ির সঙ্গে দেন শুধু নাকি এমনিও দেন? একদমই ফ্রিতে দেন, এগুলো কিন্তু কোনো টাকা রাখা হয় না, ঠিক আছে?
10 টাকায় ফ্রি।
যদি আপনার এটা খেতে চান এখানে মুড়ি কিনলে কিন্তু এটা পাইবেন, আপনার এক্সট্রা কোনো টাকা পে করা লাগবে না, ঠিক আছে? খুলনার জন্মে মামার নামটা জানি কি মামা?
কিরণ কিরণ মামা ঝালমুড়ি।
আমার কিরণ মামা। এটা খুলনা 7 নং ঘাটে আসলে আমার মামাকে এখানে দেখতে পারবেন। আর মামার এই ঝালমুড়িটা এখানে খুবই ফেমাস। এখানে মনে করেন এখানে আসলে মামাকে 3টা থেকে পাওয়া যায় না মামা, রাত্রে 12টা পর্যন্ত মামাকে এখানে পাওয়া যায়। মামা আমাদের একটা মুড়ি মাখাই দেন সবকিছু মিক্স করা, ঠিক আছে? আসুন আমরা মামার মুড়িটা আজকে খাই যে এখানে দেখি কেমন লাগে। মামা এখানে কি দিলেন মামা? এটা সালাদ দিচ্ছে, ধনে পাতা আর পেঁয়াজ মরিচ মিক্স করে।
ধন্যবাদ আছে, খিচুড়ি আছে।
আর এই মামার মুড়িটা দেখো কোথায় রাখে, কত উপর থেকে মুড়িটা আনা হয় দেখো। এখানে মামা মুড়ি নিচ্ছে, মামাকে একটু বড় করে বানায় দিয়েন, ঠিক আছে? মামার বাসা থেকে রান্না চুলা নাকি মামা?
সব নিজে।
সব মিক্স করা। আর এই যে সেই আসল জিনিসটা যেটা রসুন চুই ঝাল নাকি মামা? আমার চুই ঝালটা একটু বাড়ায় দিন কিন্তু আমাদের। এই যে মামার স্পেশাল বিরিয়ানির মশলা এটা, ঠিক আছে? বোম্বাই মরিচ এখানে আছে, আপনারা চাইলে কিন্তু বোম্বাই মরিচ দিয়েও খেতে পারেন, ঠিক আছে?
আনলিমিটেড, আনলিমিটেড খাইতে পারো। 10 টাকা,
আনলিমিটেড, কোনো ইয়ে নেই। আপনাদের এখানে যেটা আপনি 10 টাকা 20 টাকা করে নাকি মামা, নাকি এর থেকে বেশিও নিতে পারে?
10 টাকা আর 20 টাকা, 10 টাকা আর 20 টাকা
10 টাকা 20 টাকা। আচ্ছা মামার মুড়িটা দেখো এবারে বানানো হয়ে গেছে অনেকটা। মামা চুই ঝাল রসুন কি দিচ্ছেন এর ভিতরে?
দিয়ে দেবো না।
এর ভিতরে দিয়ে দেবেন। আপনারা যদি এখানে আসতে চান মামার এই মুড়িটা অবশ্যই ট্রাই করবেন। 10 টাকা থেকে 20 টাকার ভিতরে নিতে পারবেন। মামা একটু অন্যরকম একটা ঘ্রাণ আসতেছে, এটা মানে আগে থেকে একটু চেঞ্জ করছে এটা। আমি যখন 1 বছর আগে এটা খেয়ে গেছিলাম, ঠিক আছে, তখন অন্যরকম লাগছিল, আজকে দেখবো কেমন লাগে। তো মামা এখানে উঠাচ্ছে। মামা এটা তো নতুন আনছেন দেখা যাচ্ছে, এটা তো ভারতের ইয়ে লাগে, ভারতের আমরা এরকম দেখি প্লেটের মাধ্যমে দেয়, ঠিক আছে? মামার এখানে কিন্তু এটা নতুন অ্যাড হয়েছে, আমার আগে দেখা হয়নি এটা। এই যে দেখো চুই ঝাল রসুন যেটা এখানে যে এখন দিচ্ছে, এই রসুনের কি কোনো দাম রাখেন? ফ্রি।
ফ্রি ফ্রি ফ্রি
চুই ঝালও ফ্রি। এটা আপনি কত টাকার প্যাকেজ বানাইলেন মামা?
20 টাকা।
20 টাকার ভিতরে চুই ঝাল পাচ্ছেন, রসুন পাচ্ছেন, ঠিক আছে? আমি 1 বছর আগে আসছিলাম তখনও কিন্তু এরকম ছিল, কিন্তু মামা একটু চেঞ্জ করছেন মামার ইয়েটা। এই চুই ঝাল, এটা 2 পিস চুই ঝাল দিচ্ছে এখানে, ঠিক আছে?
20 টাকা 3 পিস ফ্রি, ওখানে যা লেখা আছে তাই।
দেখেন এখানে একটু আগে এসো, 2 পিস চুই ঝাল, একটা রসুন, এই পরিমাণের মুড়ি দিয়ে 20 টাকার প্যাকেজ।
আরো যদি এরকম ওয়েদার হয় একদম নদীর সাইডে, এইরকম জায়গায় এরকম একটা মুড়ি আসলে অসাধারণ। আমরা একটু খেয়ে দেখি, আসো। এক বছর আগে খাই গেছি, ঠিক আছে, আর আজকে দেখি কতটা চেঞ্জ আইছে এর ভিতরে। মেহরাব, তোমার কি মনে হয় মুড়ি কি একটু চেঞ্জ হইব? আমার তো ঘ্রাণ লাগতেছে অন্যরকম।
জি, হবেই।
বিসমিল্লাহ। আগের থেকে ভাই অনেকটাই চেঞ্জ হয়েছে, আপনি না খাইলে বুঝতে পারবেন না। আমি মানে ক্যামেরাতে একটু বেশি বলতেছি, কিন্তু না, চেঞ্জ আইছে। এদিকে এসো, আমরা এবার রসুনটা খাবো, ঠিক আছে? একদম ফ্রি রসুন, ঠিক আছে, 20 টাকার ভিতরে প্যাকেজ। রসুনটা একদমই গলে গেছে, ঠিক আছে, মুখের ভিতরে দেওয়া মাত্র আলো গেছে। এই সে চুই ঝাল। মামা, চুই ঝালে কি ঝাল আছে? আমি ঝাল কম খাই, চুই ঝাল দেখে খাচ্ছি, আর খুলনা দেখে আরো বেশি করে খাচ্ছি, ঠিক আছে? বিসমিল্লাহ। ভাই, এটা কিন্তু বেশি ঝাল ভাই। ওভারঅল মামার এই মুড়িটা অনেক সুন্দর। আপনারা যদি এখানে আসেন অবশ্যই খেয়ে যান। মামার এখানে কিন্তু অনেক ভিড় থাকে, মামার এখানে একটু দেখাও। এখন শুরুতে একটু কম আছে লোক, কিন্তু এখানে আরো লোক হয়।